হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনাদের সামনে আবারও একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আমি মোহাম্মদ আব্দুর রহিম। অবশ্যই আপনারা দেখতে পারছেন এখানে এই বছরের নতুন কাতল মাছের চারাপোনা আপনাদেরকে দেখাচ্ছি এবং আমরা ডেলিভারি দেওয়ার সাথে সাথেই মাছের যে ভিডিওগুলো আপনাদের জন্য মূলত করে থাকি, অবশ্যই সরাসরি যশোর চাঁচড়া পাওয়ার হাউস বাবলাতলা থেকে যে মাছের চারাপোনা বিক্রয় কেন্দ্র রয়েছে সেখান থেকেই আপনাদেরকে সরাসরি ভিডিওটি দেওয়ার জন্য চেষ্টা করছি। অবশ্যই দেখবেন, আমাদের সহকর্মী ভাইরা মাছের সাথে নিয়োজিত থাকে এবং এই সাথে এটাও জানাচ্ছি যে এই বছরের নতুন কাতলা বাজারে চলে এসেছে। অবশ্যই মাছটা 150 থেকে 200 পিস হবে। অবশ্যই আপনারা দেখতে পারছেন আমাদের সহকর্মী ভাই ধীর স্থির করে পানি ঝরিয়ে অবশ্যই মাছটা মাপজোপ দেওয়ার জন্য চেষ্টা করছে, আপনারা দেখতে পারছেন। আর এই ধরনের মাছের চারাপোনা যদি আপনাদের লাগে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে অনলাইনের মাধ্যমে যে কোনো জেলা থেকে আমাদের কাছ থেকে যে কোনো মাছের চারাপোনা নিতে পারবেন। আর সময় সাপেক্ষে যদি আপনাদের হাতে সময় হয়ে থাকে অবশ্যই চলে আসুন সরাসরি যশোর চাঁচড়া পাওয়ার হাউস বাবলাতলা, এসে আপনার মাছ আপনি কিনুন, দেখে শুনে ঘরে তুলুন। অবশ্যই আমি সবসময় আপনাদেরকে বলে থাকি যে কোনো মাছের চারাপোনা নিতে হলে যাচাই বাছাই করে অরিজিনাল মাছের চারাপোনা তাদের কাছে আছে কিনা এগুলো যাচাই বাছাই করে নেবেন। ইনশাল্লাহ মাছ ডেলিভারি দেওয়ার পরেই আমরা এভাবেই বাদবাকি মাছগুলো ছেড়ে দেওয়ার জন্য চেষ্টা করি এবং ছেড়ে দিই। অবশ্যই হাঁড়ি সহ মাছটি আমাদের সহকর্মী ভাই মেন রোডে নিয়ে যাচ্ছে। অবশ্যই ওখানে গাড়ি আছেন, ভ্যান পিকআপের মাধ্যমে মাছটা বিভিন্ন জেলায় আপনি নিতে পারবেন। এটা ছিল আমাদের যশোর চাঁচড়া পাওয়ার হাউস মৎস্য বিক্রয় কেন্দ্রের মার্কেট থেকে সরাসরি ভিডিওটি দিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন সামনে মেন রোড, গাড়ি চলাচল পারাপার হচ্ছে। অবশ্যই আমাদের মাছটি চলে গেলেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।